ভাই আজকে সময়টা এত খারাপ, এই রোড থাকতে এই ফুটের উপর দিয়ে চলে আসলাম। এবার দেখো এই একটা গাছ, এই একটা গাছ, এই সাইকেলগুলো যাচ্ছে, আর কি করে যাই এবার? ও এতটা রাস্তায় আসলাম, লে হালুয়া, যাইটা কি করে?
এই যে আজকে যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা কিন্তু আমার বডি বিল্ডিং এর সাথে অনেকটা মিলে যাচ্ছে। কি করে মিলে যাচ্ছে এবার তোমরা বলবে। আমি এই শর্টকাট মারতে গিয়ে আমি কিন্তু এই ফুটের উপরে গাড়ি তুলে দিয়ে এবার পস্তাচ্ছি। সেরকম আমারই যেমন আমরা বডি খুব ফাস্ট তৈরি করতে গিয়ে আমরা স্টেরয়েডের ইউজ করি, সেম জিনিস হয়ে যাচ্ছে। তো যেটাই শর্টকাট মারো ওটা কিন্তু পরে পস্তাতেই হবে আমাদেরকে। সো এই ভিডিওটা থেকে অনেক কিছু তোমরা বুঝতে পারো এবং শিখতেও পারো।
ভাই সবার আগে খুব ভাবছিলাম যে সবার আগে বেরাবো এই ফুট ব্রিজ দিয়ে উঠে, কারণ এই রাস্তা প্রচন্ড জ্যাম ছিল। তাই এখন সবার আগে তো ছাড়ো, সবার লাস্টেও না, তাই বলে না বেশি উঠতে নেই কখনো। বাট এখানে সবাই এরকম আড্ডা মারছে, দেখো কি সুন্দর। চলো আমি এখান থেকে নেমে যাই।